আমরা কিছু করব এই প্রয়াস নিয়ে এসেছি। দাদা হুজুর কেবলার সংগঠন করি। মৌলানারা সার্জেনও হয়, মৌলানারা প্রফেসরও হয়, মৌলানারা সায়েন্টিস্ট হয়, মৌলানারা অ্যাস্ট্রোনটস হয়। ওই জন্য এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড যারা হয় তারাই মৌলানা হয়। সংগঠন করি, এই সংগঠনেরই ওলামাদের একটা পার্টকে নিয়ে আজকে এখানে কাজ হলো। এটা হচ্ছে ওলামা বোর্ড, আর আরেকদিকে ইমামদের নিয়ে আছে ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট। সব মিলিয়ে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। বার্তা একটা দেওয়ার আছে যে মৌলানারা কি করে, মৌলানারা সার্জেনও হয়, মৌলানারা প্রফেসরও হয়, মৌলানারা সায়েন্টিস্ট হয়, মৌলানারা অ্যাস্ট্রোনটস হয়। মৌলানারা মাদ্রাসায় পড়ে আজ যে যে সমস্ত যে ধারণাগুলো ঢুকেছে না, যে আপনাদের একটু তো মানে মডার্ন এডুকেশনের প্রয়োজন আছে, এই আছে সেই আছে। তো আমাদের স্টুডেন্ট যারা আছে দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটিতে প্রফেসরই করছে কেউ, কেউ আপনার ডক্টর সার্জেন হয়েছে এখন আপনার জীবনপুরের এখানে বাড়ি। আমাদের ছাত্ররা অনেক বিভিন্ন মানে দিকে বিদেশে আছে, থিসিস করছে, অ্যাব্রডে আছে। তারা সমাজের খুব উঁচু জায়গা থেকে। আসলে মৌলানা পড়াটা খুব কঠিন পড়া জানেন। যেমন প্রথমত মাধ্যমিকের যে সাবজেক্ট থাকে, এসএসসি সিবিএসসি যে সাবজেক্ট থাকে ওই রকম সাবজেক্টও থাকে, প্লাস সাথে আমাদের সঙ্গে আমাদের আরও এক্সট্রা যে সাবজেক্টগুলো, আরবি সাবজেক্টগুলো বা ইসলামিক স্টাডিজ বলেন, থিওলজি বলেন, বা মানে আদার্স যে সাবজেক্ট, এগুলো তার সঙ্গে জয়েন্ট হয়। ওই জন্য এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড যারা হয় তারাই মৌলানা হয়। তখন তারা এবার পরবর্তীতে কি করে, কেউ বেছে নেয় আপনার ইঞ্জিনিয়ারিং লাইন, কেউ বেছে নেয় আপনার ডক্টরি, পরবর্তীতে যে কেউ বেছে নেয় আপনার, কেউ থিসিস করছে, কেউ আপনার বিভিন্ন মানে ক্ষেত্রে তাদের ব্যুৎপত্তি থাকে, তারা একটা একটা পথ বেছে নেয়। তো আমাদেরও উদ্দেশ্য হচ্ছে মানুষের ঘরে ঘরে পৌঁছে মানুষের জন্য আমাদের কিছু করা, যেটা আমরা বিগত দিন থেকে করে আসছি এবং করে যাব। মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার নিজ হাতে গড়া জমিয়ত উলামায়ে বাংলা আসামের ওলামাদের নিয়ে যে, যেমন দাদা হুজুর ওলামাদের নিয়ে একটা সংগঠন করেছিলেন, তো আমরাও সে ওলামাদের নিয়ে এই সংগঠন করা হয়েছে পশ্চিমবঙ্গ উলামা বোর্ড দু হাজার এগারো সালে। তো আজকে তার ওলামাদের নিয়ে একটা পরিকল্পনা সভা ছিল, যেহেতু আগামী ছাব্বিশে ইলেকশন আসতে চলেছে, অনেক ওলামা আলেম ওলামা অনেক রকম ভাবে তারা ইনফ্লুয়েন্স হচ্ছে, তারা নিজেদের জায়গা রাখতে পারছে না। হই হইয়ের মধ্যে দেখছি যে একটা স্রোতের মধ্যে যদি গা ভাসিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে আমার প্রভাবটা হয়তো বাড়বে, কিন্তু তারা অনেকে বুঝে উঠতে পারছে না দু হাজার ছাব্বিশের পরে যে কোনো যদি কোনো দলের হয়ে তারা আপনার কথাবার্তা বলে, দু হাজার ছাব্বিশের পরে কিন্তু তাদের পজিশন আরো খারাপ হয়ে যাবে। কেন হয়ে যাবে? যে তারা এক পেশা মৌলানা হয়ে যাবে। কিন্তু আমরা তো এসেছি কোনো এক পেশো বা একজনের জন্য নয়, আমরা তো সামগ্রিক সমাজের কষ্ট দুঃখগুলোকে তুলব।
আমাদেরকে তো রাজনৈতিক চোখে কেউ দেখবেও না, আর আমরা রাজনৈতিক চোখে কারো ধরাও দেব না। আমরা আমাদের হেকমাতান যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমরা মানুষের কাছে মানুষের সেবার জন্য করে যাব। এই ধরনের কিছু পরিকল্পনা ছিল, তারপরে আমাদের দিক নির্দেশনা ছিল, বিভিন্ন রকম এজেন্ডা ছিল, সেগুলোকে সামনে রেখে আজকে আমাদের এই ওলামাদের আপনার সমন্বয় ঘটেছিল আজ।